হাঁটুর ইনজুরির কারণে প্রায় 2 বছর মাঠের বাইরে পেস বোলার এবাদত হোসেন চৌধুরী। 2023 সালের শুরুতে নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জয়ের আসল রূপ ছিল এবাদতের। তিনি কি না সর্বশেষ টেস্ট ওয়ানডে খেলেছেন 2023 সালের জুন জুলাইতে। এরপর ইনজুরির কারণে খেলতে পারেননি ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ কিংবা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। অবশেষে ইনজুরি মুক্ত হয়েছেন এই পেসার, জাতীয় দলেও ফিরতে চলেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ঘোষিত 16 সদস্যের বাংলাদেশের দলে রাখা হয়েছে ডানহাতি এই পেসারকে। শুধু ইবাদত হোসেন নয়, টেস্ট দলে ফিরিয়ে আনা হয়েছে টি-20 অধিনায়ক লিটন কুমার দাসকে। গত বছর ডিসেম্বরের পর থেকে টেস্ট দলে সুযোগ পায়নি লিটন, ওয়ানডে দল থেকেও বাদ যান লিটন কুমার দাস। অবশেষে টেস্ট দলে ফেরানো হয়েছে এই ব্যাটারকে। দলে ডাক পেয়েছেন স্পিনার অলরাউন্ডার হাসান মুরাদ। গত বছরের অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের জন্য দলে ডাক পেলেও একাদশে সুযোগ পাননি তিনি। এবার শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তাকেও ডাকা হয়েছে।